হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে ঈদের পরে ফ্রম শিফন sarees. কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভ হয়ে গেল আপনাদের সবার সাথে। সবাই একটু আমাকে kindly let me know লাইভটা অল ক্লিয়ার আছে নাকি, আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। সো খুব সুন্দর একটা লাল অ্যান্ড সাদা শাড়ি পরে এসেছি, দো এটা বৈশাখের শাড়ির জন্য আপনারা নিতেও পারেন চাইলে, বাট আজকে আমরা দেখবো হচ্ছে এক্সক্লুসিভ ইক্কাত কালেকশন। সো যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলবেন। যেহেতু সামনে বৈশাখ আছে, that's why আমি কালারটা একটু পরলাম, বাট নেসেসারি না, আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার্সও কিন্তু সবসময়ের মতো পরতে পারবেন। সো খুব সুন্দর লাগছে শাড়িটা, যেহেতু একটু লাল সাদার মধ্যে, একটু ডিজাইনটা অনেক ডিফারেন্ট ইক্কাতের মধ্যে। এন্ড হচ্ছে আপনার, ও আজান দিয়ে দিয়েছে, আচ্ছা আমরা একটু ওয়েট করবো, আপনারা একটু শেয়ার করতে থাকুন, হ্যাঁ লাইভটা শেয়ার করতে থাকুন, আজানটা শেষ হলে আমরা আবার স্টার্ট করবো।
ওকে, আজানটা শেষ হয়ে গিয়েছে, আমরা now start করে দিচ্ছি। সো আজকে দেখবো আমরা খুব সুন্দর কিছু ইক্কাত কালেকশন। সো এগুলো থাকছে সবই পিওর হ্যান্ডলুমের শাড়ি। সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। আমি লাইভটা শেয়ার করে দিয়েছি, আপনারাও লাইভটা শেয়ার করে দেন আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে, ঠিক আছে? সো চলেন let's start the live. So চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। দেন আমরা স্টার্ট করে দিই। ফার্স্টেই আমরা কোন কালারটা দিয়ে স্টার্ট করবো বলেন? আজকে পিওর সিল্ক ইক্কাত দেখবো, পিওর হ্যান্ডলুমের শাড়িগুলো সবগুলোই যারা যারা নিতে চাচ্ছেন ডেফিনেটলি আর শপে চলে আসতে পারবেন, শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। যেহেতু এখনো কিন্তু একটা সিজন চলছে, মানে আপনার ঈদের পরে হচ্ছে বিয়ের সিজন, তো আপনারা কিন্তু সবাই আমাদের এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে বুঝে সবকিছু পারচেস করতে পারবেন। আমাদের শপে অ্যাড্রেসটা কিন্তু পিন পোস্টে দেওয়া আছে। সো চলেন let's start the live. এটা থাকছে হচ্ছে ফার্স্ট ওয়ান, খুব সুন্দর এটা navy blue and pure silk pure হ্যান্ডলুমের ইক্কাত, ঠিক আছে? পিওর সিল্ক পিওর হ্যান্ডলুমের ইক্কাত। এন্ড আজকে আমরা অনেক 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 রিজনেবল বলতে আপনারা সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? সো এটা থাকছে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান, এটা হচ্ছে আপনার স্লিভসের, স্লিভস সরি ব্লাউজ পিসটা, স্লিভস বলছি, ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে লাল কালারের সাথে কম্বিনেশন করা আছে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা থাকছে এটার বডিটা খুব সুন্দর নেভি ব্লু এর সাথে রেড এর কম্বিনেশন। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এটার ভিতরে মাল্টি একটা ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে কাজ করা এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, 100% pure silk ikat. And ikat sari কিন্তু কেন ভালো লাগে এটা তো আপনারা জানেন যে ইক্কাত শাড়ি হচ্ছে অনেক অনেক লাইট ওয়েটেড হয়ে থাকে। সো এটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। অ্যান্ড প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585।
21,585।
এটার কিন্তু প্রিভিয়াস প্রাইস কিন্তু আরো বেশি ছিল, বাট এখন পেয়ে যাচ্ছেন 21,585 টাকাতে। সো যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে কিন্তু ইনবক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। অলরাইট, চলে যাচ্ছি নেক্সট ওয়ানটাতে। ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে ওয়াও, এটা আমারটা যারা না পাবেন definitely you can pick this one. এটা হচ্ছে আবার অন্য প্যাটার্নের কাজ করা, বাট হচ্ছে কালার কম্বিনেশনটা হচ্ছে আপনার খুব সুন্দর সেম থাকছে, খুব সুন্দর একটু হোয়াইট হোয়াইট কালারের মধ্যে একদম অল ওভার কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে রেড এর সাথে কম্বিনেশন করা। ওকে, সো যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। অলরাইট, আচ্ছা চলে যাচ্ছি এটার আঁচলটাতে। আঁচলটাও দেখেন কি সুন্দর একটা সিঁদুর লাল কালারের মধ্যে কম্বিনেশন করা আছে।
আর এটা থাকছে হচ্ছে এটার বিউটিফুল ব্লাউজ পিস। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সো যার যার ভালো লাগছে take a screenshot, inbox to order with your নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস। এটারও প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকা with this beautiful blouse piece, 100% pure silk, pure হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে? 21,585 টাকা হচ্ছে প্রাইস। অলরাইট, সো আজকে আমরা লিমিটেড কালেকশন দেখবো, অ্যাজ আজকে হচ্ছে ফার্স্ট লাইভ করছি ঈদের পরে। সো আমি বলবো যে আপনারা কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি, আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল চাইলে আমাদেরকে নিতে পারবেন, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ান। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা অল ওভার। যারা একদম পারফেক্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে চান, সো তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারবেন। It's a very nice black and white কম্বিনেশনের মধ্যে থাকছে। আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এরকম সলিড জারি, এটা কিন্তু পিওর জারি, পিওর বলছি সরি, রিয়েল জারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা থাকছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, আর এটা থাকছে the beautiful body পোর্শনটা। সো এই শাড়িটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। একদম পারফেক্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা শাড়ি যদি আপনারা পরতে চান বা আপনারা চান, ডেফিনেটলি এই শাড়িটা অনেক বেশি সুন্দর লাগবে। ট্রেডিশনাল তো সবসময়ের মতোই হচ্ছে হিট, ট্রেডিশনালের কিন্তু কখনোই চল যায় না। সো ট্রেডিশনাল আপনারা কিন্তু 10 বছর পরেও কেন, এই শাড়িটা আপনারা 20 বছর পরেও পরতে পারবেন। সো এরকম ট্রেডিশনাল is like this, ঠিক আছে? সো এটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেন। মেটেরিয়াল হচ্ছে আমি বলে দিয়েছি পিওর সিল্ক, 100% পিওর সিল্কের শাড়ি, ঠিক আছে? আচ্ছা ওকে, চলে যাচ্ছি নেক্সট কালার কম্বিনেশনটা, এটাও দেখে ফেলি। ওয়াও, ল্যাভেন্ডারের সাথে পিঙ্ক, কি unique and at the same time কি সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা পরলে আপনাকে এক দেখাতে আপনাকে মানুষ জিজ্ঞেস করবে যে শাড়িটা আপনি কোথা থেকে নিয়েছেন, কারণ শাড়িটার কালার কম্বিনেশনটাই এরকম, ঠিক আছে? আচ্ছা ওকে, সো চলে যাচ্ছি আমরা এটা শাড়িটার আঁচলের পোর্শনটাতে। আঁচলটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা বিউটিফুল আঁচল পাচ্ছেন আপনারা। দেখেন আঁচলের মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, আর এটা থাকছে হচ্ছে আপনার বিউটিফুল বডি পোর্শন। সো অনেক অনেক বেশি সুন্দর। যার যে শাড়িটা লাগবে স্ক্রিনশট দিন, বক্স করবেন। এটা থাকছে নিচের পোর্শনটা, নিচের কাজটা, আর এটা হচ্ছে অল ওভার বডি ল্যাভেন্ডারের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন থাকছে, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 21,000, এগুলো কিন্তু এক্সক্লুসিভ আপনার ইক্কাত, এটা কিন্তু নর্মাল ইক্কাত না, হ্যাঁ, পিওর 100% পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুমের শাড়ি। প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন, অর এলস আপনারা কিন্তু শপে এসেও কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, ঠিক আছে? খুবই খুবই প্রিটি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে যারা যারা দেখছেন। Thank you so much everyone. তো চলেন একটা ব্রাইট কালারের ইক্কাত দেখাই আপনাদেরকে, যারা একদম ব্রাইট একটা ব্লু ইক্কাত পরতে চাচ্ছেন। এই ইক্কাতটা সবসময়ের মতোই হিট থাকে, অ্যাজ এটা একটু ব্রাইট কালার তো, সো সবাই দেখা যাচ্ছে যে যারা একটু ব্রাইট কিছু পরতে চায়, ইক্কাতের এই একটা শাড়ি পরলে আপনাকে আর কিচ্ছু ক্যারি করতে হবে না, অ্যাজ অনেক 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 বেশি ব্রাইট লাগবে এন্ড সুন্দর লাগবে দেখতে। মানে পুরো প্রোগ্রামটা জুড়ে সবাই আপনার দিকেই তাকিয়ে থাকবেন। যদি আপনি ট্রেডিশনাল লাভার হয়ে থাকেন, I don't think আপনাকে কালারটার ব্যাপারে বলতে হবে, কারণ কালারটা অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এই দেখেন ফিরোজার সাথে, ওয়াও, ভেরি লাভলি। এটা থাকছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর, 100% পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুমের শাড়ি। অ্যান্ড এটা থাকছে আপনার বডিটা, wow, just look at the colour, হ্যাঁ, খুব সুন্দর। সো এটা যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা ইঙ্ক ব্লু এর মধ্যে, হ্যাঁ, ইঙ্ক ব্লু টাইপের একটা colour, blue at the same time purple একটা টোন দিচ্ছে, সো ভেরি লাভলি। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 21,585 টাকা। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? ঠিক আছে, সো চলে যাচ্ছি নেক্সট কালার কম্বিনেশনটাতে। এটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইটের সাথে পার্পলের কম্বিনেশন, অনেক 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 প্রিটি। এন্ড দেখেন আমাদের ইক্কাতগুলো কিন্তু নর্মাল ইক্কাত না, হ্যাঁ, আমি বারবারই বলছি আপনাদেরকে, আমাদের ইক্কাতগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ ইক্কাত, যেগুলো হচ্ছে ওয়ান পিস করে থাকে আমাদের কাছেই। হ্যাঁ, nice collection, thank you, thank you so much. চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এই যে দেখেন পার্পলের সাথে, এটা থাকছে ব্লাউজ পিসটা, 100% পিওর সিল্ক, ঠিক আছে? পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুম। এটা থাকছে আঁচল, আর এটা হচ্ছে আপনার বিউটিফুল বডিটা। সো খুব নাইস একটা কম্বিনেশন, হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পার্পলের কম্বিনেশন থাকছে। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 25-26 হাজার টাকার মানে সরি ইক্কাত দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 21,585 টাকাতে। Just look at the আঁচল এন্ড হচ্ছে এটার কম্বিনেশনটা দেখেন, how pretty the combination is. খুব সুন্দর একদম হোয়াইটের সাথে পার্পলের একটা কম্বিনেশন থাকছে। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম জুই আপু, কেমন আছেন? জয়েন হয়ে গেলাম, thank you so much join হওয়ার জন্য। চলে যাচ্ছি নেক্সট ওয়ানটাতে। এটা হচ্ছে একটু ক্রিম ক্রিম টাইপের একটা অফ হোয়াইট অ্যান্ড এটার সাথে রেড এর কম্বিনেশন, খুব সুন্দর এটাও, হ্যাঁ এটাও খুব সুন্দর। সো চলেন আমরা দেখিয়ে দিচ্ছি। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। ওকে ওকে, চলেন আমরা দেখিয়ে দিই। এটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজটা, এটা থাকছে আপনার আঁচলের portion, R here comes the beautiful body.
বৈশাখের জন্য।
হ্যাঁ, এই কালারগুলো যেটা আমি পরে আছি লাল সাদা, এটার সাথে এটাও আপনারা অ্যাড করে বৈশাখে পরতে পারবেন, যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে এন্ড অনেকদিন পর আমরা হচ্ছে একদম পারফেক্ট একটা পয়লা বৈশাখ পাচ্ছি, ঠিক আছে? সো দেখা যাচ্ছে এই পয়লা বৈশাখে অনেকেরই প্রোগ্রাম থাকবে বা বের হওয়ার একটা মানে ইয়া থাকবে, ওকেশন, বা আপনারা হচ্ছে বের হতে চাবেন। সো ডেফিনেটলি এই শাড়িগুলো আপনাদের জন্য খুবই পারফেক্ট হবে, অ্যাজ হচ্ছে আপনার একদম পারফেক্ট রেড অ্যান্ড হোয়াইট একটা কালার কম্বিনেশন যেভাবে আপনারা খুঁজছেন। হ্যাঁ, সো যারা পিওরের মধ্যে একদমই নিয়ে নিতে চাচ্ছেন একবারের জন্য, যে আমরা পয়লা বৈশাখেও পড়তে পারলাম, এট the same time অন্য অন্য ওকেশনেও পড়তে পারলাম, সো ডেফিনেটলি এগুলো আপনার মিস করা উচিত না। And 100% pure silk, pure হ্যান্ডলুমের শাড়ি, শাড়ির ইয়া দেখলেই তো বোঝা যাচ্ছে তো সুন্দর একটা ইয়া দিচ্ছে, ঠিক আছে? কি বলবো যে একটা সুন্দর একটা স্পার্ক দিচ্ছে। সো খুব সুন্দর, যার যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? প্রীতি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রীতি আপু? ঈদ মোবারক, মানে কি বলবো বিলেটেড ঈদ মোবারক, কেমন আছেন? ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানটাতে। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। অ্যান্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারটা কি বলবো, একটু সি গ্রিন টাইপের ফিরোজা, অ্যান্ড এটার ভিতরে খুব সুন্দর একটা শেড দিচ্ছে, আর নিচের পোর্শনটা is like blue কালারের মধ্যে, ভেরি নাইস একদম কম্বিনেশন। চলেন এটা আমরা বডিটা দেখে ফেলি, ঠিক আছে? খুব সুন্দর, এটা একদম স্ট্যান্ডার্ড, যারা হচ্ছে একদম থাকে না একটু ইউনিক কিছু পড়তে চাচ্ছেন বা একদম স্ট্যান্ডার্ড কিছু ডার্ক কালারের মধ্যে, definitely go for this ikat, ঠিক আছে? You won't regret, কারণ এত সুন্দর, এত সুন্দর। এটা দেখেন কালারটা দেখেছেন কি প্রিটি। সো এটার প্রাইস থাকছে 21,585 টাকা। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকা। 100% পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুমের শাড়ি কিন্তু এটা। নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? অ্যান্ড পিওর আর রিয়েল জারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই, দেখেন ব্লাউজ পিসটার ইয়াটা দেখেন একদম চড়া করে এরকম পার করে করা আছে, খুব সুন্দর লাগছে, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে পেয়ে যাচ্ছে। So take a screenshot, inbox to order with your নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস। শাড়িটা অনেক অনেক বেশি এলিগেন্ট লাগবে যখন আপনারা এটা ফুল একদম সুন্দর করে ব্লাউজ পিস দিয়ে বানিয়ে কিন্তু পরবেন তখন। আমাদের কাছে ব্ল্যাকও আছে, হ্যাঁ, সো আমাদের কাছে ব্ল্যাকও আছে। ও আল্লাহ, আমরা তো অফ হোয়াইট দেখতে পাচ্ছি অনেকগুলো, সো আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ আপু, তোমাকে অনেক মিস করেছি। তাই প্রীতি আপু, হ্যাঁ অনেক। আমি কতদিন ঈদের পরে এই ফার্স্ট শিফন sarees দিয়ে স্টার্ট করলাম, ঠিক আছে? এখনো স্টার্ট করি নাই বাকি কোথাও। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়া কালার মধ্যে খুব সুন্দর ম্যাজেন্টা, এন্ড এটার ভিতরে একটা যে খুব সুন্দর যে একটা মিনাকারি ওয়ার্কটা আছে, কালার কম্বিনেশন করে করা আছে, এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? গ্রিন অ্যান্ড then খুব সুন্দর একটা কি বলবো যে ম্যাজেন্টা, খুব সুন্দর শাড়িটা অনেক অনেক বেশি প্রিটি। সো চলেন আমরা খুলে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? শাড়িটা খুব সুন্দর লাগছে। ওকে, এই যে এটা থাকছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার বডিটা। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন, 21,585 টাকা।
21,000।
So take a screenshot, inbox to order with your নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। চলে যাচ্ছি নেক্সট ওয়ানটাতে। না, একটু ফাস্ট। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার খুব সুন্দর পার্পলের সাথে হোয়াইটের কম্বিনেশন। এটা আবার অল ওভার খুব সুন্দর করে পার্পলের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন করা আছে, খুবই খুবই প্রিটি। হ্যাঁ, সো চলেন এটাও দেখে ফেলি। খুব সুন্দর, যারা একটু গর্জিয়াস কাজে, আমি কিন্তু দুটো ক্যাটাগরি দেখিয়েছি, একটা হচ্ছে একটু হালকা কাজের মধ্যে আর এটা হচ্ছে একটু এক্সক্লুসিভের মধ্যে থাকছে। সো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আজকে শাড়িগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। Thank you. Wow, মাথা নষ্ট collection, thank you so much. So এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন। সো এটা যখন আপনারা বানিয়ে পরবেন আরো বেশি বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন আপনাদের নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে। এটাও তো পরতে পারতাম, একদম পারফেক্ট। দেখেন দেখেন কি সুন্দর একটা কালার, মানে অফ হোয়াইট ক্রিম টাইপের যে একটা কালার আছে না, ওই কালারের সাথে খুব সুন্দর। ও my goodness, এই শাড়িটা তো অনেক বেশি সুন্দর। দেখেন জাস্ট সি the combination. এই একটা কম্বিনেশন যদি আপনাদের কালেকশনে না থাকে তাহলে অনেক বড় মিস হয়ে যাবে। আর এটা দেখেন আঁচলটা কি সুন্দর শাড়িটা, আমার তো এখন এটা পরতে মন চাচ্ছে, ঠিক আছে? মনে হচ্ছে যে এটা পরে আসি, মানে এত সুন্দর লাগছে শাড়িটা। দেখেন আঁচলের পোর্শন অরেঞ্জ আর হচ্ছে রেড এর সাথে একটা কম্বিনেশন করা আছে। এটা থাকছে আঁচল আর এটা থাকছে হচ্ছে আপনার বডিটা। ওকে, এই যে দেখেন পাটটা, এটা বডিটা আবার প্লেন থাকছে, খুব সুন্দর, খুব সুন্দর এটা। হ্যাঁ, সো এটাও যার ভালো লাগছে, এটা ব্লাউজ পিসটা দেখবেন, এটা ব্লাউজ পিসটা দেখে তো অবাক হয়ে যাবেন। এটা থাকছে হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস। সো এই শাড়িটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন।
21,500।
সো স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি, বারবারই বলছি। সো আপনারা কিন্তু ইন্টারন্যাশনালি আমাদেরকে পেয়ে যাচ্ছেন। সো যেখান থেকে শাড়ি অর্ডার করেন না কেন, শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ফর শিওর। হ্যাঁ, ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে। আচ্ছা, এটারই আরেকটা কালার I think আছে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন, মারাত্মক লেভেলের সুন্দর একটা কম্বিনেশন। দুইজন দুই শাড়ি নিয়ে নেবেন, খুব ভালো লাগবে, ঠিক আছে? এটা থাকছে হচ্ছে, ওটা ছিল একটু ক্রিম টাইপের কালারের মধ্যে, আর এটা হচ্ছে একদমই ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা। Very lovely, very lovely. এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে বডি, ব্ল্যাক কালারের কম্বিনেশন, বডিতে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন করা আছে। সো ভেরি নাইস, এটাও দেখেন। ওকে, যার যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। প্রাইস থাকছে শুধুমাত্র 21,585 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 100% পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুমের sari. Just look at the combination, অনেক অনেক গর্জিয়াস।
এই কালার কম্বিনেশন গুলো অনেক অনেক বেশি গর্জিয়াস লাগে, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেন, ওকে, আরেকটা সুন্দর শাড়ি দেখাই, পিঙ্কের সাথে কম্বিনেশন করা, ঠিক আছে? দেখেন, ওকে, এটা দেখেন, এটা থাকছে আঁচলের পোর্শন আর এটা থাকছে হচ্ছে বডিটা। ওকে, ওয়াও, ঠিক আছে, বডি প্লেন এন্ড পার হচ্ছে এরকম খুব সুন্দর করে আপনার টেম্পল ওয়ার্ক করা আছে, ভেরি নাইস, খুবই প্রিটি। হ্যাঁ, সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেন। আর এটা হচ্ছে এটার বিউটিফুল ব্লাউজ পিসটা। Okay, so if you like the sari, screenshot দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন। এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর, হ্যাঁ, এগুলো মিস করা যাবে না ফর শিওর, কারণ বডি প্লেন আর হচ্ছে পাড় আঁচল কিন্তু সবাই চায়, এরকম ব্লাউজ পিসটাতে কাজ করা থাকবে। সো ডেফিনেটলি এটা ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে, আর এগুলো কিন্তু সব ওয়ান পিস করে, অ্যান্ড প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585। লাভলি। আর একটা শাড়ি দেখাচ্ছি, দাঁড়ান। অ্যান্ড এটাও থাকছে আমাদের মনে হয় লাস্ট টেম্পল ওয়ার্ক করা, এই যে ম্যাজেন্টার সাথে, ঠিক আছে? সো রেড দেখলাম, এখন যদি ম্যাজেন্টা না দেখি ইয়ার সাথে এরকম ক্রিম কালারের সাথে, তাহলে তো হয়ই না। হ্যাঁ, সেটা থাকছে আবার ম্যাজেন্টা কালারের খুব সুন্দর আপনার টেম্পল ওয়ার্ক করা অ্যান্ড ম্যাজেন্টা অ্যান্ড অরেঞ্জ একটা কম্বিনেশন করা আছে, খুবই নাইস, ঠিক আছে? আপু পিঙ্কটা তো অনেক বেশি সুন্দর, thank you so much আপু, thank you. এটা থাকছে হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 21,585 টাকা with this beautiful blouse piece. Blouse পিসেও কিন্তু সম্পূর্ণ হ্যান্ডলুমের কাজ করা, মানে হাতের কাজ করা, যেটা হ্যান্ডলুম বলে, হ্যাঁ, হ্যান্ডলুমের কাজ করা আছে ব্লাউজ পিসটাতেও, ঠিক আছে, খুব সুন্দর করে। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, এটা দেখি, হ্যাঁ, নেভি ব্লু এর সাথে।
এটা রিজনেবল প্রাইসে আছে, এটা রিজনেবল প্রাইসে আছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা একটু এখন যেগুলো সেগুলো সব ই না, আর একটু কম না,
হ্যাঁ, রিজনেবল প্রাইসে।
না রিজনেবল না, মানে একটু কম না এর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন একটু রেঞ্জের মধ্যে ইক্কাত দেখবো, বাট এটাও হচ্ছে পিওর, হ্যাঁ, পিওর হ্যান্ডলুমের শাড়ি, এটাও পিওর সিল্ক, পিওর হ্যান্ডলুমের শাড়ি।
16,500। হ্যান্ডলুমের শাড়ি।
আচ্ছা, তো 16,585 টাকা।
500।
সো এখন যে শাড়িগুলো দেখবো ওগুলো হচ্ছে 16,585 টাকার মধ্যে দেখছি। সো এটাও যারা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেন। বডি হচ্ছে আপনার নেভি ব্লু অ্যান্ড পার আঁচল হচ্ছে এরকম খুব সুন্দর একটা রেডিশ পিঙ্ক ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকা।
16,500।
দেখেন তো এটা একটু ঠিক করে। ওকে, 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও, এটা থাকছে মেজেন্টা, খুব সুন্দর একটা পিঙ্কের সাথে। পাড়টা দেখেছেন একদম চড়া টাইপের একটা পাড় আছে, খুব ভালো লাগছে এই কালার কম্বিনেশনটা। চলেন আমরা দেখা স্টার্ট করি, একটু তাড়াতাড়ি এটা দেখ, এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বডিটা। খুব সুন্দর প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে কিন্তু ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? এই না ছবি তুলবে, ঠিক আছে? একটু রেঞ্জের মধ্যে পাচ্ছেন, 16,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই ইক্কাতের কিন্তু প্রাইস কিন্তু 20,000 ক্রস করবে, হ্যাঁ, এই ইক্কাত। আর আমরা যেই ইক্কাত আপনাদেরকে 21,585 টাকাতে দেখিয়েছি সেগুলো আবার 25 ক্রস করবে। তো আপনারা এগুলো আসলে যারা ট্রেডিশনাল পরেন তারা কিন্তু জানেন এইসব ব্যাপারে, হ্যাঁ। তো চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটাও দেখেন রেড অরেঞ্জ টাইপের একটা কালারের সাথে নেভি ব্লু বডি পাচ্ছেন, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 16,585 টাকাতে।
16।
Okay, so take a screenshot. Okay, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা দেখেন, এটাও থাকছে হচ্ছে রেড, সরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এটাও খুব প্রিটি। এটা দেখেন আঁচল, আর এটা হচ্ছে আপনার বডিটা, এই যে, ঠিক আছে, নিচের পোর্শনটা, আর এটা থাকছে এটার beautiful blouse piece. Okay, so এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে। প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকা। চলেন একটা ব্লু কালার দেখিয়ে দিই, ব্লুটা দেখাই, হ্যাঁ, এখন দেখাচ্ছি ব্লু, ব্লু ওয়ান, খুব সুন্দর, এটাও খুব সুন্দর প্রিটি। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা থাকছে হচ্ছে বডিটা। Okay, so if you like the sari screenshot দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে 16,585 টাকাতে, 100% পিওর সিল্ক, পিওর ইক্কাত, ঠিক আছে? এই যে চলে যাচ্ছি নেক্সট ওয়ান। এটা দেখছি না একটা,
না, সেটা
ওকে, এটা আরেকটা কালার আছে, একটা তুলতে পারলাম কিন্তু এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা একটু চড়া পাড়ের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে। কালারগুলো এত সুন্দর, ইক্কাতের কালারগুলো হয়ই এরকম একটু সুন্দর টাইপের কালার হয়, অ্যাজ ইক্কাতের কালারগুলো সব ব্রাইট ব্রাইট কালার, ঠিক আছে? আপনারা লাইভটা একটু শেয়ার করে দিয়েন সো that সবাই দেখতে পারে, ঠিক আছে? ওকে চলো, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডিটা। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। 100% pure silk, pure handloom. Price থাকছে 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। ফ্যানের জন্য উড়ে যাচ্ছে। ঠিক আছে। হাই আপু, হ্যালো আপু, তারিন আপু কেমন আছেন? ও ওয়াও, এটা দেখাই, ব্ল্যাকের সাথে খুব সুন্দর mustard yellow colour combination, very nice combination, right? এটা কিন্তু একদম ইউনিক ইক্কাতের মধ্যে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন, ইনবক্স করে ফেলবেন। শিফন শাড়িজে হাই হ্যালো, সবাই কি প্ল্যান করে হাই হ্যালো লিখছে? ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ওকে, এটা দেখেন ইয়েলোর সাথে খুব সুন্দর ব্ল্যাক এর কম্বিনেশন, ভেরি নাইস, এটাও খুব প্রিটি। যার যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। ওকে, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন, শেষ করেন।
শেষ আরেকটা।
এটা থাকছে ব্ল্যাক এন্ড হোয়াইট। চলেন ব্ল্যাক এন্ড হোয়াইট দেখি। এতক্ষণ রেড এন্ড হোয়াইট দেখছি, এখন ব্ল্যাক এন্ড হোয়াইট দেখবো আমরা, ঠিক আছে? চলেন, জায়গা কম হয়ে গেছে। এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব সুন্দর। নিচের পোর্শনটা দেখেন, ভেরি নাইস, খুব প্রিটি। সেটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিন। বাসায় আসো লাইভ শেষে, বাসায় দেখি অনেক ব্যস্ত আমি। ওকে, সো যার যার ভালো লাগছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, একদম পারফেক্ট একটা ব্ল্যাক এন্ড হোয়াইট। সো খুব ভালো লাগছে এই শাড়িটা, কিন্তু পরলে একদম ট্রেডিশনাল একটা লুক দিবে, খুব ভালো লাগবে। যারা দেখবে আশেপাশে তারাও বলবে যে শাড়িটা কোথা থেকে নিয়েছেন। লাস্ট ওয়ান দেখবো, এটা যে 16,500 টাকা কিভাবে I don't know, ঠিক আছে? এটা মনে হচ্ছে একদমই 21-22 হাজার টাকার শাড়ি, এটা কেউ দেখলে বুঝতেই পারবে না, ঠিক আছে? একদম খুব সুন্দর একটা পার্পলের সাথে ম্যাজেন্টা কালার, এন্ড এটা হচ্ছে প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। সো স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলেন আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা থাকছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডিটা। দেখেন সিদা কালার, ডিজাইন কিন্তু একদম ইউনিক, ঠিক আছে? ওকে, যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। This comment is from Anaf. You are very pretty. Thank you, Anaf. Thank you so much. <laughs> That's so sweet of you, Anaf. Okay, so যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। ওকে, এটা থাকছে নিচের পোর্শনটা, খুব সুন্দর ম্যাজেন্টা এন্ড হচ্ছে ink purple, like ink blue এর মধ্যে খুব সুন্দর, মানে purple at the same time আপনার ব্লু একটা এফেক্ট দেয়। সো শাড়িটার ডিজাইনটা দেখে মনে হচ্ছে যে এটা শাড়িটা কিন্তু 16,500 টাকা শাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে 21,000 22,000 টাকার শাড়ি। Okay, wow, thank you so much. Okay, so that's all for today. এটা থাকছে আমারটা, খুব সুন্দর রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকছে, খুব প্রিটি একটা শাড়ি। যারা পয়লা বৈশাখ মানে জুড়ে নিতে চাচ্ছেন, অ্যাট the same time হচ্ছে এমনিতেও নিতে চাচ্ছেন, ডেফিনেটলি আমি বলবো যেটা নেওয়া উচিত। অ্যাজ ট্রেডিশনাল শাড়ি হচ্ছে কখনোই পুরাতন হয় না, হ্যাঁ, খুব ভালো লাগে আর কি ট্রেডিশনাল শাড়িগুলো, এই টাইপের কালার স্পেশালি সবসময়ের মতো পরা যায়। So that's all, thank you so much for watching. ইনশাল্লাহ নেক্সট লাইভ ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time, আল্লাহ হাফেজ।